বলছি বলছি কি গো, কোথায় যাচ্ছ সকাল সকাল?
আজকে আমরা যাচ্ছি বড় মার কাছে। তো চলো এখান থেকে আমরা তাড়াতাড়ি রেডি হয়ে পড়ছি, প্রায় সাতটা বাজে। তো বেশি বকবক না করে আজকে বড় মার কাছে যাবো। তো হ্যাঁ দেখো, আমি প্রথমে ইন্ট্রোটা দিতে ভুলে গেছি। তো চলে সো গাইস, আজকে আমরা যাচ্ছি বড়মার কাছে। তো দেখতে থাকো ভিডিওটা, আর কি কি কোথায় দিয়ে যাচ্ছি আর কখন বড়মার মন্দির খোলে সব তোমরা এই ভিডিওতে ডিটেলসে পেয়ে যাবে। তো এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তো গাইস আমরা এখন চলে এসেছি বাখরাহাটে। এখানে আমরা বাইকটা রেখেছি আর এখান থেকে আমরা সোজা যাবো বজবজ স্টেশনে। তো চলো এখান থেকে অটো ধরবো। তো এখানে পার হেড কত টাকা করে নেয় বলে দাও তুমি?
পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকা করে পার হেড নেয়। তো এখান থেকে আমরা সোজা চলে যাবো বজবজ স্টেশনে, ওখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে সোজা শিয়ালদা। তো সব কিছু পরে ডিটেলসে বলবো। তো এখন চলো যাওয়া যাক। তো গাইস আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি স্টেশনে, এখনো ট্রেন চলে গেছে, আমরা ভিড় বলে ছেড়ে দিয়েছি। এই টাইমটা অফিস টাইম না, এটা প্রায় নটা দশটার টাইম, তো প্রচণ্ড ভিড় হয়। তো আমরা পরে ট্রেনে যাওয়ার জন্য দাঁড়িয়ে আছি। তো চলো, আর এইটা হচ্ছে বজবজ স্টেশন।
আচ্ছা তুমি খুব তো এক্সাইটেড তো?
হুম, প্রচুর এক্সাইটেড আছি আমরা, প্রায় পুরো এক মাস ধরে আমরা যাবো যাবো করছি।
এক্সাইটেড তো? কবে থেকে যাওয়া যাওয়া করছি আমরা?
ফাইনালি আজকে যা টাইম হয়েছে খুব মজায় আছি। তো চলো স্টেশনে এসে ট্রেনটা ধরে সোজা যাবো শিয়ালদায়, তারপর আবার ব্লগ করছি।
এখানে দেখতে পাবে ট্রেন অলরেডি ঢুকে গেছে, আর এখানে প্রচুর ভিড় তোমরা দেখতে পাচ্ছ অলরেডি। প্রথম ট্রেন আমরা মিস করে দিচ্ছি, তার সত্ত্বেও এত ভিড়। তো অনেক ঠেলাঠেলি করে আমরা যাওয়ার পর ট্রেনে উঠি, আর সিট তো আমরা পেয়েই যাই, এটা আমার খুব আনন্দের ব্যাপার, কারণ প্রায় যেতে এক ঘন্টা লাগতো। তো এখানে আমরা নেমে পড়ি নৈহাটি স্টেশন। একটাই ট্রেন যায় যেটা পুরো টানা নৈহাটি স্টেশনে যায়। তো ওখানে আমরা হেঁটে হেঁটে স্টেশন থেকে দাঁড়াচ্ছিলাম।
তো গাইস আমরা এখন নৈহাটি স্টেশনে নেমে গেছি। তো এখান থেকে সোজা যাবো মন্দিরের ওখানে। আমরা এখন নতুন এসেছি, জানি না যে কিভাবে যেতে হয়। তো চলো যা যাক, কিভাবে না যাচ্ছি না যাচ্ছি সবই তোমাদের শেয়ার করবো। তো গাইস আমরা এখন স্টেশন থেকে নেমে গেছি, আর এখান থেকে সামনেই মন্দির। তো কিছুটা হাঁটতে হয়, এখানে গাড়িও যাওয়া যায়, বাট আমরা গাড়িতে উঠিনি, কারণ একটুখানি হেঁটেই চলে যাওয়া যাবে। তো আমরা এখান থেকে হেঁটে আর সোজা মন্দিরে যাচ্ছি। তো গাইস এখান থেকে আমরা এখন মালারে নিচ্ছি, তো এই দোকানটা থেকে। তো চলো মালারে নিয়ে মন্দিরে যাওয়া যাক। হাতে গঙ্গা জল দিয়ে দিয়েছে, এবার এখান থেকে মালারে নেব। তো এখান থেকে অরূপ এখন ডালা নিচ্ছে। তো এখান থেকে ডালা দিচ্ছে এই জায়গাটা থেকে। তো এই ডালাটা দেওয়া হলো।
লাইন তো হবে, ওই জন্য বললাম সকাল সকাল বেরোও, ঠিক আছে? আমি সেটাই তো তোদের বলছি, তাড়াতাড়ি চ। এক্সাইটেড তো? হেবি। ভিতরে কি বলতে পারছি না তো।
আমরা অলরেডি মায়ের মন্দিরের ভিতর ঢুকে গেছি। আর জানেন তো, আমার একটা ভিতরের অনুভূতির কথা তোমাদের বলি, এই যে বড় মা আছেন না, বড় মার মুখখানাটা দেখে আমার ভিতরে একটা আলাদাই অনুভূতি কাজ করছিল। জানি না কেন আমার চোখে অলরেডি জল চলে এসেছিল, মনের যত কষ্ট সেগুলো বেরিয়ে যাচ্ছিল।
সো গাইস আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। আর ভিতরে তো ফোন অ্যালাউ ছিল না, ফোন নিয়ে যাওয়া যাচ্ছিল, ফটো ভিডিও কিছুই করা যাচ্ছিল না। তো চলো এখন আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর এখানে এখন আমরা কিছু খাবো, তারপর বাড়ি যাবো, কারণ আমাদের অনেক দূর বাড়ি। তো চলো গাইস আমরা এখন খেতে বসেছি, আর ক্যামেরাটা অরূপ হয়েছে তাই বেঁচে আছে, কারণ এখানে বসার জায়গা নেই। তো এই যে খাবার, কচুরি আর আলুর দম। তো চলো খেয়ে দিয়ে আবার যাওয়া যায়। তো গাইস আমাদের এখন খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা এখানে একটা গঙ্গার ঘাট আছে, ওখানে যাচ্ছি। তো চলো যা।
आने वाला घाट से उधर से চয় কে কেউ তোরা কেউ নিবি কি? তো সর্বাণী নিচ্ছে, তুমি একটু বড় দেখে নেবে তো। এদের খাওয়ালুম, খাওয়ানোর পর বলে পারছি না, বলে খা। হ্যাঁ তোর খেয়ে জোর জোর বেড়েছে? বিরিয়ানি খাবে তো? ও বাবা, বিরিয়ানি খাবে? হাট।
তো এখানে আমরা এখন পট কিনছি, ঠাকুরের একটা ছবি ওখানে প্যাক হচ্ছে, আমি বাড়ি গিয়ে দেখাবো ভালো করে। কত নিল?
দুশো টাকা।
তো দুশো টাকা নিয়েছে এখানে। তো গাইস আমরা এখন শিয়ালদা স্টেশনে নেমে গেছি, আবার এখান থেকে ধরবো বজবজ লোকাল। তো চলো আবার যাওয়া যাক, এবার বাড়িতে গেলে বাঁচি। হ্যালো গাইস, তো ফাইনালি আমার ঘরে চলে এসেছি। আর অনেক কষ্ট হয়েছে, মাঝখানে তো ট্রেন থেকে নেমে আর ব্লগ করতেই পারিনি যখন অটোতে ছিলাম। তো এখানেই ব্লগটা এইটুখানি। আর কেমন লাগলো তোমাদের জানিও আমাদের ভিডিওটা। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, খুবই তাড়াতাড়ি নেক্সট ভিডিও চলে আসছে। তো বাই বাই।